আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো সাজনা পাতা, কেউ বলে, কেউ বলে মোরিঙ্গা, কেউ বলে সজনা পাতা। তিনটা নামেই সবচেয়ে বেশি পরিচিত, তবে এটার গুণ অনেক বেশি। অনেকে বলে এইটা নাকি 300 রোগের ওষুধ হিসেবে কাজ করে, তবে আমি বিশেষ বিশেষ 100% কাজ করব যেসব রোগের, এই রোগগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন, এসব রোগ সহজে দূর করতে পারবেন। যেমন 1 নাম্বার, এতে দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব হয়, আমরা ট্যাবলেট খাই ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য। যদি আপনি এই সাজনা পাতা খান বা মোরিঙ্গা সজনা পাতা যেটাই বলেন না কেন, 100% গ্যারান্টি আপনি সহজে এই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ হবে এবং দেখা গেছে যে হাড়গোড়া, শরীরের যে হাড় দাঁত এগুলো শক্ত হবে, কখনো ক্ষয় হবে না। আরেকটা যেটা পুষ্টি অভাব, অনেকের দেখবেন শরীরে বিভিন্ন কারণে পুষ্টি শরীরে অভাব হয়, এটা কিন্তু এই সাজনা পাতা, মোরিঙ্গা বা সজনা পাতা যেটাই বলেন না কেন, এটা দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি। এটা রিসার্চ করে প্রমাণ করছে দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি এবং বিভিন্ন ভিটামিনে ভরপুর। সহজে আপনি ভিটামিন ঘাটতিটা পূরণ করতে পারবেন। আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন অনেক শরীর দুর্বল লাগে, অনেকের এটা সমস্যা ভোগে, শরীর দুর্বল লাগে, শরীর বোরিং লাগে, শক্তি পায় না, নিশক্তি লাগে। শক্তিটা বাড়াতে পারবেন, সহজে শক্তিটা বাড়াতে পারবেন। আর বিশেষ করে যার নাকি ডায়াবেটিস, প্রচুর পরিমাণ ডায়াবেটিস বেশি থাকে, কন্ট্রোল করতে পারেন না, ওষুধ খাওয়ার পরেও দেখা গেছে অনেক সময় কন্ট্রোল হয় না, এই সাজনা পাতা মোরিঙ্গা যদি খান তাহলে সহজেই আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল থাকবো। আরেকটা জিনিস, সেটা হলো অতি উচ্চ রক্তচাপ, যেটা আমরা হাই প্রেশার বলি, এই হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবো যদি সাজনা পাতা বা মোরিঙ্গা খান। আরেকটা বড় সমস্যা, সেটা হলো অনেক সময় যে এখন কিন্তু গরমকাল, গরমকালে কিন্তু শরীরের মধ্যে বিভিন্ন ঘামাচি হয়। এই ঘামাচিটা কীভাবে ভালো করবেন, চিকিৎসা শিখে রাখেন, 2 থেকে 3 দিন লাগবে আপনাকে সহজে ঘামাচি ভালো করতে পারবেন। এরকম সাজনা পাতা মোরিঙ্গা নেবেন, পরিমাণ মতো নিয়ে দুই হাতে দুটা কষালবেন, কষালেটুকু যে জায়গায় ঘামাচি ওই জায়গায় ডলে ডলে লাগাবেন। গোসল করার আগে লাগাবেন, 10-15 মিনিট লাগায় রাখলে তারপরে আপনি গোসল করে নেবেন। এরকম 3 দিন ব্যবহার করবেন, ঘামাচি সহজে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আর ঘামাচি হবে না। আর আমি যে উপকারের কথা বলতেছি, যেভাবে খাবেন, কিভাবে খাবেন, আসলে এই শাকটা অনেকভাবে খাওয়া যায়। সাজনা পাতাগুলা কীভাবে খাওয়া যায়, এটা হলো আপনার শুকায়া গুঁড়া করে পাউডার করে দুধের সাথেও মিশিয়ে খেতে পারেন, অথবা পানির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা শাক হিসাবে খেতে পারেন, অথবা এটা আপনার যদি শুকায় গুঁড়া করে পাউডার করে তরকারির সাথে মিশিয়ে খেতে পারেন। অনেকে আবার এটা শুকায় গুঁড়া করে ভর্তা করে খায়। আপনি সুবিধা মতো খাবেন, সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। খুবই উপকার। আমি নিজেও চেষ্টা করি খাওয়ার জন্য, সবসময় পারি না বা সংগ্রহ করতে পারি না। যারা সহজে সংগ্রহ করতে পারেন তারা সবসময় খাবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন।